আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব, সেটা হচ্ছে এখন ফেসবুক কর্তৃপক্ষ সকলকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, হোক সেটা আইডি হোক সেটা পেজ। কিন্তু পেজ একটু কম দিচ্ছে, সবচেয়ে বেশি মনিটাইজেশন দিচ্ছে আইডিতে। এখন আপনি কি মনে করেন আপনি আইডি থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আপনি ওখান থেকে লক্ষ টাকা ইনকাম করবেন? এটা কখনো সম্ভব? ইম্পসিবল ভাই, ইম্পসিবল। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, যারা নিয়মিত কন্টেন্ট তৈরি করতেছে, প্রতিদিন ছবি পোস্ট করতেছে, কন্টেন্ট তৈরি করতেছে, তারপর আপনার বিভিন্ন লেখা পোস্ট করতেছে, হাজার চেষ্টা করেও তারা কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না, এবং মনিটাইজেশন পাওয়ার পরেও তারা কিন্তু বিয়ের কোনো দেখা পাচ্ছে না। ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি একটা আইডি খুলছেন, মনে করেন পাঁচ বছর হয়েছে, মিনিমাম মিনিমাম পাঁচ বছর হয়েছে, নাহলে দুই বছর তিন বছর হয়েছে, ঠিক আছে? আপনি হয়তো নিয়মিত অ্যাক্টিভ ছিলেন, আপনার প্রতিদিন ভিডিও না না ছাড়লেও আপনি হয়তো ছবি পোস্ট করছেন অথবা লেখা পোস্ট করছেন, এই জন্য কিন্তু আপনি অ্যাক্টিভ থাকার কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখন কি অনেকে মনে করতেছেন আপনারা মনিটাইজেশন পাওয়ার পর থেকে মা আমরা মনিটাইজেশন পেয়ে গেছি, আমরা এখান থেকে লক্ষ লক্ষ ডলার ইনকাম করব, বুঝছেন? এই স্বপ্ন বাদ দেন। ফেসবুক অনেক ক্রাইটেরিয়া মেনে কিন্তু সব কিছু মেনটেন করে কিন্তু আপনার মনিটাইজেশনটা রক্ষা করবে, বুঝছেন? মনিটাইজেশন পাওয়া যতটুকু সহজ, রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। এখানে সামান্য যদি আপনি ভুল করেন, আপনার ভুল, সামান্য ভুলের কারণে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্ট করে দিবে, চিরদিনের জন্য বন্ধ করে দিবে, বুঝছেন? আর ভাই আপনি যদি ভিডিও পোস্ট না করেন, আপনার ভিডিও যদি লক্ষ লক্ষ মানুষ না দেখে, তা আপনি কি, আপনাকে কি টাকা এমনি দিয়ে দেবে ভাই ফেসবুক কর্তৃপক্ষ? আপনি কি মনে করেন? এটা কখনো সম্ভব নয়। সুতরাং যারা মনিটাইজেশন পেয়েছেন, একদম উল্লসিত না হয়ে মনিটাইজেশনকে রক্ষা করার দায়িত্ব আপনার। কি কি কাজ করলে মনিটাইজেশন থাকবে, কি কি কাজ করলে মনিটাইজেশন রেস্ট্রিক্ট হবে না, তো আপনাকে ওই বিষয় সম্পর্কে আপনাকে মোটামুটি আইডিয়া রাখতে হবে। আমি আপনাকে বেসিকলি একটা জিনিস বলতে পারি, ছোটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আপনি যারা বিশেষ করে মনিটাইজেশন পেয়েছেন আপনাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আপনি ইউটিউবে দেখবেন কি কি আইন ভঙ্গ করলে মনিটাইজেশন সাসপেন্ড হতে পারে, এই জিনিসটা দেখবেন। পাশাপাশি আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে কিভাবে আপনি কন্টিনিউ ভিডিও ছাড়লে আপনার ভিডিও ফরিয়ে উঠবে, আর আপনার ভিডিও সবচেয়ে বেশি ভিউ আসবে এবং এঙ্গেজমেন্ট রেস এঙ্গেজমেন্ট কীভাবে বাড়বে, এগুলো একটু মনোযোগ দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর পাশাপাশি আরেকটা কথা বলে, আপনারা যারা ব্যাক টু ব্যাক ফলো নেন, ভাই এগুলো হচ্ছে সব বোকামি, বুঝছেন? আপনি ম্যাক্সিমাম যাদের দশ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, আপনারা ব্যাক টু ব্যাক ফলো দিবেন না, নেবেন না। কেন জানেন? আপনি আপনার ভিডিওর দিকে গুরুত্ব দেন।
যাদের দশ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে আপনার ভিডিও ভাইরাল হতে পারে। সুতরাং আপনি আপনার ভিডিওর দিকে গুরুত্ব দেন। যদি আপনার ভিডিও ভিউ হয়, আপনার ফলোয়ার এমনিতে আসবে, এটা কোনো সন্দেহ নাই, বুঝছেন? ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত একটু কমেন্ট বক্সে আমার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।